আমি স্থায়ী কমিটির মেম্বার। আর একজন বলেন। আমি আবার
এত বছর পরে একটি নির্বাচন, তেত্রিশ বছর পরে সেখানে আসলে শিক্ষার্থী।
দীর্ঘ প্রতীক্ষার পর অনুষ্ঠিত হল জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ জাকসু নির্বাচন। কিন্তু নির্বাচন শেষ হওয়ার পরও শিক্ষার্থী, অভিভাবক, শিক্ষক এমনকি সাধারণ মানুষের মধ্যে তৈরি হয়েছে তীব্র আতঙ্ক ও উৎকণ্ঠা। ভোট গ্রহণ চলাকালে বিভিন্ন অনিয়ম, উত্তেজনা ও সহিংসতার খবরে শুধু ক্যাম্পাস নয়, পুরো দেশ জুড়ে তৈরি হয়েছে অস্থির পরিবেশ। নির্বাচনের দিন সকাল থেকেই বিভিন্ন হলে পোস্টার ছেঁড়া, ব্যালট ছিনতাই, প্রার্থীদের সমর্থকদের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটে। বিকেল গড়াতেই পরিস্থিতি আরো জটিল হয়ে ওঠে। একাধিক শিক্ষার্থী আহত হওয়ার খবর পাওয়া গেছে। এ ঘটনায় আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ব্যাপক উপস্থিতি থাকা সত্ত্বেও পুরোপুরি নিয়ন্ত্রণ আনতে পারেনি বলে অভিযোগ উঠেছে। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, এই নির্বাচনকে ঘিরে দেশের প্রধান রাজনৈতিক দলগুলোর প্রত্যক্ষ ও পরোক্ষভাবে সক্রিয় ছিল। ফলে ফলাফল ঘোষণার পর ফলে ফলাফল ঘোষণার পর এর প্রভাব শুধু বিশ্ববিদ্যালয়ের মধ্যেই সীমাবদ্ধ থাকবে না, বরং জাতীয় রাজনীতিতেও এর প্রতিফলন দেখা যেতে পারে। বিরোধী দল দাবি করেছেন সুষ্ঠু নির্বাচন হয়নি। অন্যদিকে ক্ষমতাসীন পক্ষ বলছেন নির্বাচনের মাধ্যমে শিক্ষার্থীরা তাদের গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করেছে। উপদেষ্টা বলেছেন, জাকসু নির্বাচন নিয়ে যে সহিংসতার খবর এসেছে তা উদ্বেগজনক। আমি বিশ্ববিদ্যালয় প্রশাসনকে কঠোর ব্যবস্থা নেওয়ার নির্দেশ দিয়েছি। ভোট যেন শান্তিপূর্ণ হয় সেই চেষ্টায় সরকার ছিল এবং ভবিষ্যতেও থাকবে। তিনি আরো বলেন, ছাত্র রাজনীতি গণতন্ত্রের অনুশীলন, কিন্তু এটিকে কখনোই ভয়ভীতি বা সন্ত্রাসের মাধ্যমে পরিচালিত হতে দেওয়া যাবে না। ভোট শেষে শিক্ষার্থীদের মধ্যে মিশ্র প্রতিক্রিয়া দেখা যায়। অনেকে মনে করছেন তারা তাদের মত প্রকাশ করতে পেরেছেন, কিন্তু অন্যরা অভিযোগ করছেন ভোট কেন্দ্রে প্রবেশ বাধা দেওয়া হয়েছে। অভিভাবকরা বলেছেন সন্তানদের নিরাপত্তা নিয়ে তাদের ভয় এখনো কাটেনি। টেলিভিশন, টকশো, সামাজিক যোগাযোগ মাধ্যম ও গণমাধ্যম এখন জাকসু নির্বাচন প্রধান আলোচনার বিষয়। অনেকে মনে করছেন এই নির্বাচন সারা দেশে ছাত্র রাজনীতির ভবিষ্যৎ নির্ধারণ বড় ভূমিকা রাখবে। তবে সহিংসতা ও আতঙ্কের কারণে সাধারণ মানুষ ভীতসন্ত্রস্ত হয়ে পড়েছেন।